প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে খুব সহজে লাউ চাষ করে। যে দেখতে পাচ্ছেন লাউ গাছে ফুল ফুটেছে এবং লাউয়ের পাতাগুলো অনেক সবুজ পাতায় লাউ ভরে গেছে। দেখতে পাচ্ছেন অনেক লাউ ধরেছে লাউয়ের মাচায়, লাউগুলো নিচের দিকে ঝুলে আছে। দেখতে পাচ্ছেন লাউগুলো দেখতে অনেক সুন্দর। এই লাউগুলো কিন্তু এখন খাওয়ার উপযোগী হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই, এবং চাইলে কিন্তু নিজেরা খাওয়া যাবে, বাজারে নিয়ে বিক্রি করাও যাবে। দেখেন আরও লাউ গাছে অনেক ফুল ফুটেছে। সাদা রঙের লাউয়ের ফুল দেখতে কিন্তু অনেক আপনাদের ভালো লাগে। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল। এরপর লাউয়ের পাতাগুলো দেখেন কত সুন্দর সবুজ পাতা। আপনাদের কাছে এই লাউ গাছের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, বাসার ছাদে, তাছাড়া প্রতি জমিতে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু লাউ চাষ করতে পারেন। লাউ চাষ করার জন্য কিন্তু তেমন কোনো খরচ করতে হয় না, খুব কম খরচে লাউ চাষ করা যায়। লাউ চাষ করার জন্য প্রথমেই আপনারা যদি দেখেন অনেক বড় একটি জমিতে কিন্তু লাউ চাষ করা হয়েছে। আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।